চারটি ভিন্ন ভিন্ন ঘটনা নিশ্চিতভাবে ইঙ্গিত দিচ্ছে এবার ঠুকটুক করে খেলার দিন শেষ। এবার কিন্তু স্টেপ আউট হবে, এবার কিন্তু চালিয়ে ব্যাটিংটা হবে, স্লগ ওভারে ঢুকে পড়েছে ম্যাচ। চারটি ঘটনার কোথাও ঘটেছে দিল্লিতে, কোনোটা ঘটেছে কলকাতায়, বক্তব্য আলাদা, পাত্র আলাদা, কিন্তু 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 প্রত্যেকটা কোথাও গিয়ে যেন এক সুতোয় বাঁধা আছে এবং সেই একটা সুতোর মালা, তার লকেট যেন একটাই ইঙ্গিত করছে, এবার the D day চলে আসছে। হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো আপনাদের কাছে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু ভালো করে ঘটনা পরম্পরাগুলো ফলো করুন, ভালো করে বক্তব্যগুলো ফলো করুন, ভালো করে বডি ল্যাঙ্গুয়েজগুলো ফলো করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে না, এবার কিন্তু স্লগ ওভারে ম্যাচ হয়েছে এবং ফয়সালা রেজাল্টের দিকে ম্যাচ এগোচ্ছে। কেন বলছি এই কথা? চারটি ঘটনায় বিশ্লেষণ করে শেষ অবধি আপনাদের দেখাবো, তাহলেই বুঝতে পারবেন যে কেন বলছি এত বড় কথাটা। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্য রাজনীতিতে এখন কিন্তু জল্পনা চরমে উঠেছে। শেষ পর্যন্ত বাংলায় কি কোনো বড় অ্যাকশন হবে, নাকি বাকি সব জায়গায় সব কিছু হতে পারে? বাংলা হচ্ছে সেটিং রাজ্য, এখানে কোনো কিছু হওয়া সম্ভব নয়। এখানে চুরি দুর্নীতি করেও বুক ফুলিয়ে বলা যেতে পারে যে 10 পয়সার দুর্নীতিও কেউ প্রুভ করতে পারবে না। কেন? কেননা ইডি সিবিআই চুপ করে আছে। কেন ইডি সিবিআই চুপ করে আছে? কেননা Narendra Modi Amit Shah তাদেরকে চুপ করে থাকতে বলেছে। কেন Narendra Modi Amit Shah তাদেরকে চুপ করে থাকতে বলেছে? না, নাগপুরের আরএসএস থেকে নাকি নির্দেশিকা এসে গেছে এই রাজ্যের দেবী দুর্গাকে নাকি কিছু করা যাবে না। এই ধরনের ভ্রান্ত ধারণা যারা ছড়াচ্ছেন তাদের জন্য নেক্সট চারটে খবর কিন্তু শকিং হতে চলেছে। একটা একটা করে দেখুন কেন বলছি এত বড় কথা যে এবার কিছু একটা হতে চলেছে। নাম্বার 1 ইনসিডেন্ট গতকাল হলো। Amit Shah দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ডেকে পাঠালেন কাকে? এই রাজ্যের গভর্নর রাজ্যপাল CV Anand বোসকে। কিসের জন্য? বলা হলো CV Anand Bose নাকি নিজেই গেছেন। কিসের জন্য? না, এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বাড়ির সামনে, রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল, এই রাজ্যের বঞ্চিত মানুষরা টাকা পাচ্ছে না, 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা অন্যায় করে কেন্দ্র আটকে রেখে দিয়েছে, সেই ব্যাপারে মধ্যস্থতা করতে CV Anand Bose নাকি দিল্লি গেছেন এবং Amit Shah এর সঙ্গে বৈঠক করে এসেছেন। সত্যি তাই? ও মা, জানতাম না তো। কেন বলছি এই কথাটা, এত বিস্ময় প্রকাশ করছি? আচ্ছা বলুন তো, 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা আনতে যদি রাজ্যপাল যান এবং এই জন্য যদি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন, সেটা হাস্যকর একটা পর্দার প্রলেপের মতো লাগছে না? 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা নিয়ে স্বয়ং মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করে এসেছেন, একটি মাসও হয়নি। এবং সেই বৈঠক থেকে বেরিয়ে তিনি বলেছিলেন খুব সদর্থক বৈঠক হয়েছে, সচিব পর্যায়ের মিটিং শুরু হবে, টাকা রিলিজ হয়ে যাবে। তাহলে CV Anand Bose সেখানে মাঝখানে কি করছেন?
মুখ্যমন্ত্রীর সঙ্গে তো প্রধানমন্ত্রীর বৈঠক হয়ে গেছে। আর যদি 100 দিনের কাজ, আবাস যোজনার টাকার কাজের টাকা, আবাস যোজনার টাকা বার করে আনতে হয়, তাহলে Amit Shah সেখানে কি করবেন? তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তো দেশের আভ্যন্তরীণ বিষয়টা, আইন শৃঙ্খলার বিষয়টা দেখেন, কোথাও কোথাও কিছু অবনতি হওয়ার আছে কিনা। তাহলে Amit Shah এর সঙ্গে বৈঠক করার সঙ্গে 100 দিনের কাজ আর আবাস যোজনার টাকার কি সম্পর্ক আছে? অদ্ভুত মনে হচ্ছে না? এবং আরেকটা কথা হচ্ছে, যদি ধরলাম যে মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠকে টাকা আসবে, Amit Shah কে ফোন কথা বলতে হবে, একটা ফোন করলেই যে অমিত স্যার কি হয়েছে, অমিত শাহজি কি অবস্থা, এই টাকাটা কোথায় আছে, আপনি সব জানেন, সবাই বলে দিয়েছে, আপনি বলে দিলেই হবে, কবে দেবেন, আদৌ দেবেন কি না, মিটে গেল। তার জন্য দিল্লি গিয়ে 1-to-1, যেখানে ক্যামেরা থাকবে না, যেখানে কোনো কিছু রেকর্ড করা যাবে না, সেই রকম বৈঠক করতে হলো কেন? শুধুমাত্র তাই নয়, Amit Shah জির সঙ্গে বৈঠক করার পর CV Anand Bose তিনি বৈঠক করেছেন কার সঙ্গে? দেশের উপরাষ্ট্রপতির সঙ্গে, Jagdeep Dhankar জির সঙ্গে তিনি বৈঠক করে এসেছেন কেন? এবং প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকটা যে ফ্রুটফুল হয়নি, সেদিনকে বলেছিলেন সেটা ভুল কথা ছিল, সেই জন্য ধর্নায় বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে রাজ্যপাল মাঝখানে দিল্লিতে গিয়ে এই নিয়ে কি বৈঠক করছেন? আর গেলে তিনি মুখ্যমন্ত্রীকে সঙ্গে করে নিয়ে যাবেন, তিনি একা একা গিয়ে কি করছেন? এই প্রশ্নগুলো যখন উঠছে তখন ভালো করে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে না, এই সংক্রান্ত কোনো বৈঠক হয়নি, এই সংক্রান্ত বৈঠক হয়নি। বৈঠক হয়েছে কি নিয়ে? রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। শেখ শাহজাহান কাণ্ডের পর সামগ্রিক কী রিপোর্ট আছে? আপনারা জানেন যে Amit Shah জি তার কিন্তু চূড়ান্ত লেভেলের যারা সচিব আছেন তাদেরকে নিয়ে নবান্নের সঙ্গে ডিরেক্ট লিয়াজও করেছেন, তার রিপোর্ট ওখানে গ্রাউন্ডে থেকে CV Anand বোসের কাছে কি রিপোর্ট রয়েছে সমস্তটা ডিসকাস হয়েছে। এবার এইখানেই প্রশ্ন হচ্ছে কেন? তাহলে কি রাজ্যে আগামী দিনে এমন কোনো বড় স্টেপ হতে যাচ্ছে যার জন্য সন্দেশখালির থেকেও ভয়ঙ্কর সিচুয়েশন হতে পারে? এবং সেইটা হতে গেলে ল অ্যান্ড অর্ডার কীভাবে মেনটেন করতে হয়, স্বরাষ্ট্রমন্ত্রক থেকে কী নির্দেশ যাবে এবং রাজভবনের তখন ঠিক কী ভূমিকা হবে, সেইটা নিয়ে আলোচনা করার জন্যই এই বৈঠক ছিল। এমনকি সেই বৈঠক কি এই দিকেও ইঙ্গিত দিয়েছিল যে পরিস্থিতি এমনই ঘোরালো হয়ে যেতে পারে যে সেখানে এমার্জেন্সি ঘোষণা করা হতে পারে, সেখানে আইন শৃঙ্খলাটাকে কেন্দ্রের হাতে তুলে নিতে হতে পারে, এবং সেই জন্যই কি উপরাষ্ট্রপতির সঙ্গেও বৈঠক করতে হয়েছে রাজ্যপালকে? প্রশ্ন জাগছে, এবং এই প্রশ্নটা শুধু এখানে নয়, দিল্লির অলিন্দেও ঘুরে বেড়াচ্ছে। তবে শুধুমাত্র এইখানেই থেমে থাকতো না, আপনাদের নেক্সট ইনসিডেন্ট দেখায় যেখান থেকেও বুঝতে পারবেন যে কেন এই ধরনের স্পেকুলেশন করা হচ্ছে। আজকে ইডি দুটো কাণ্ড করে বসেছে। নাম্বার 1, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলে গেছে এবং সেখানে গিয়ে একটি অ্যাপিল করেছে যে রেশন দুর্নীতি সংক্রান্ত সমস্ত মামলা সিবিআইয়ের হাতে সঁপে দিতে হবে, কোনো পুলিশের কোনো ইন্টারফারেন্স এখানে থাকবে না, কোনো রাজ্য পুলিশ এখানে ইনভলভ হতে পারবে না, সমস্তটা সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। কেন?
তাহলে কি এমন কিছু ইডির তরফ থেকে পদক্ষেপ হতে চলেছে, সিবিআইয়ের তরফ থেকে পদক্ষেপ হতে চলেছে যে যেখানে রাজ্য পুলিশ থাকলে, যে রাজ্য পুলিশকে তারা বিশ্বাস করে না, এর আগেই তারা কলকাতা হাইকোর্টে জানিয়েছে, তারা থাকলে সেই খবরটা লিক হয়ে যাবে, সেই সব ফেরেববাজগুলো পালিয়ে যাবে, তাদেরকে ধরার ব্যবস্থাটা ইডি আর সিবিআই করতে পারবে না। সেই জন্য আগে থেকে আটঘাট বেঁধে একদম আদালতের নির্দেশ দিয়ে পুলিশকে সম্পূর্ণ আলাদা করে দিচ্ছে। এই প্রশ্নটা আরও জোরালো হচ্ছে ইনসিডেন্ট নাম্বার 2 যেটা ইডি করেছে। তারা আজকে কলকাতায় সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ প্রত্যেকের উচ্চ পদস্থ কর্তাদের সঙ্গে বসে একটা গোপন বৈঠক করেছে। আবারও গোপন বৈঠক, কি আলোচনা হয়েছে কেউ জানে না, কিন্তু এই বৈঠক যে হয়েছে এটা জানা যাচ্ছে এবং সেটা নিয়েই প্রশ্ন উঠছে কেন? কেননা আপনারা জানেন যে ইডির যিনি আধিকারিক রয়েছেন রাহুল নবীন, তিনি কলকাতায় এসেছিলেন এবং এই ধরনের বৈঠক কিন্তু তিনি এর আগে করে গেছেন। এবং তারপর ইডির সুরক্ষার জন্য, ইডি যখন রেডে যাবে তার সুরক্ষার জন্য কি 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 মেজার করা যাবে তার ডিটেলস আলোচনা কিন্তু হয়ে গেছে। সেই আলোচনার ভিত্তিতে আমরা দেখলাম দুটো অপারেশন হয়েছে। নাম্বার 1 অপারেশন সুজিত বোস এবং তাপস রায় এবং আরও এক তৃণমূল কাউন্সিলর বাড়িতে একই দিনে ইডি হানা দিয়েছে এবং সেখানে সিআরপিএফ তারা সেখানে রুট মার্চ করেছে, সেখানে প্রোটেকশান দিয়েছে এবং ওই বিপুল পরিমাণ লোক ছিল, তার মাঝখান থেকেও ইডিকে সুস্থভাবে রেড করিয়ে বার করে নিয়ে এসছে। অর্থাৎ তারা যে স্ট্র্যাটেজিটা করেছিল সেটা 100% ফুলপ্রুফ সেদিনকেই কিন্তু বোঝা গেছে। তারপরেও তারা যে সন্দেশখালিতে এত বড় ইনসিডেন্ট ঘটেছিল সেই সন্দেশখালিতে বিশাল বাহিনী নিয়ে গিয়ে শাহজাহানের বাড়ি ঢুকেছে, তালা ভেঙেছে এবং সেখান থেকে আবার তারা বেরিয়ে এসছে। তাহলে নতুন করে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট নিয়ে তো তাদের সঙ্গে বৈঠক করতে হচ্ছে না। তাহলে এই উচ্চ পর্যায়ের বৈঠকটা আবার কেন হলো? সেখানেই প্রশ্নটা উঠছে যে স্বরাষ্ট্রমন্ত্রকের কি কোনো নির্দেশিকা আছে বা ইডি স্বরাষ্ট্রমন্ত্রককে কোনো নোট পাঠিয়েছে, যে নোটের ফলেই স্বরাষ্ট্রমন্ত্রী ডেকে পাঠিয়েছেন এই রাজ্যের রাজ্যপালকে এবং সেই বৈঠক হচ্ছে, এই রাজ্যের রাজ্যপাল গিয়ে উপরাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করছেন এবং ইডি এখানে সিআইএসএফ, সিআরপিএফ, বিএসএফ প্রত্যেকের সঙ্গে বৈঠক করছে। নেক্সট স্টেপটা অনেক বড় স্টেপ, অনেক আটঘাট, অনেক কোমর বেঁধে নামতে হবে, সব থেকে বড় ঝটকাটা আসতে পারে, তাই চারিদিকে প্রস্তুতি। এই তো গেল ইডির কথা, এই তো গেল স্বরাষ্ট্রমন্ত্রীর কথা। এবার আরেকটা ইনসিডেন্ট দেখায় যেখান থেকে সন্দেহটা আরও বাড়ছে। হঠাৎ করে কালকে BJP র রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar হেমন্ত সোরেনের গ্রেপ্তারির পর কি স্টেটমেন্ট দিলেন? বললেন, হেমন্তর গ্রেপ্তারি চোখ খুলে দিয়েছে, বাংলার মুখ্যমন্ত্রীও একজন চম্পাই ব্যানার্জি খুঁজে রাখুন। অর্থাৎ ইঙ্গিতটা কি? ইঙ্গিতটা খুব স্পষ্ট। হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়েছে, হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়েছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, কিন্তু এতদিন অবধি পশ্চিমবঙ্গে যেসব দুর্নীতি তদন্ত চলেছে সেই তদন্তে তৃণমূলের বহু নেতানেত্রীর নাম উঠে এসছে, কোনোদিন কিন্তু মুখ্যমন্ত্রীর নাম উঠে আসেনি। তাহলে হেমন্ত সোরেন গ্রেপ্তারির পরপরই মমতা বন্দ্যোপাধ্যায়কে চম্পাই ব্যানার্জি খুঁজে রাখার কথা কেন সাজেস্ট করছেন Sukanta Majumdar? চম্পাই ব্যানার্জি মানে কি? মানে চম্পাই সোরেন হয়েছেন হেমন্ত সোরেন গ্রেপ্তার হওয়ার পর ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তাহলে এখানকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, mamata banerjee, তিনি গ্রেপ্তার হয়ে গেলে এরকমই কোনো চম্পাইকে তখন মুখ্যমন্ত্রী করতে হবে, তিনি তো আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না। সেই জন্য সেইটা মিলিয়ে বলেছেন চম্পাই ব্যানার্জি রেডি করে রাখুন। এবার এখানেই প্রশ্ন উঠছে যে মুখ্যমন্ত্রীর নামে তো এখন অবধি কোনো অ্যালিগেশন নেই, কোনো তদন্তকারী সংস্থা তাকে ডাকেনি, না ইডি, না সিবিআই, না এনআইএ, না IT, কেউ ডেকেছে, তাহলে হঠাৎ করে তার গ্রেপ্তারির কথা কেন উঠছে? বিশেষ করে তিনিও, মুখ্যমন্ত্রীও একই কথা বলছেন যে আমাকেও গ্রেপ্তার করতে পারে, তাহলে আমি জেল ফুটো করে বেরিয়ে আসবো। আর Sukanta Majumdar বলছেন যে তিনি একজন চম্পাই ব্যানার্জি খুঁজে রাখুন। এবার একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, যারা সেটিং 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 করে ভাবেন, বলেন বা ওই অ্যাঙ্গেলে জিনিসটাকে দেখার চেষ্টা করেন, ফর what ever reason, আমি সেই কারণে যাচ্ছি না, কারণ ব্যাখ্যা করতে গেলে আরও দীর্ঘ হয়ে যাবে প্রতিবেদন। কিন্তু Sukanta Majumdar, ডক্টর Sukanta Majumdar, তিনি কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi র অত্যন্ত ঘনিষ্ঠ, অত্যন্ত প্রিয় পাত্র। তিনি তার সঙ্গে নিশ্চয়ই নিশ্চিতভাবে কথা বলেছেন এবং যদি সেই কথার মধ্যে কোনো সামান্যতম ইঙ্গিত থাকতো যে না, বাংলায় ঢিলে দেওয়া হবে, বাংলায় ওসব কিছু হবে না, এই নিয়ে তোমরা মুখ খুলো না, কেননা এইগুলো নিয়ে মুখ খুলছে আর তারপর আলটিমেটলি কিছু হচ্ছে না, তার যে পলিটিক্যাল ড্রব্যাকটা BJP কে ফেস করতে হবে, সেটা যদি ধরেও নেই Narendra Modi, Amit Shah বাংলা নিয়ে ইন্টারেস্টেড না হন, সেটা বিধানসভার জন্য হবেন, কিন্তু এই লোকসভা থেকে এত বড় ঝুঁকিটা তারা নেবেন? তাহলে প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ সুকান্তবাবু, এবং তিনি বলছেন অত্যন্ত দায়িত্ব নিয়ে, অত্যন্ত কনফিডেন্সের সঙ্গে যে বাংলার মুখ্যমন্ত্রী একজন চম্পাই ব্যানার্জি খুঁজে রাখুন। এখন প্রশ্নটা হচ্ছে, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আতঙ্ক দেখা যাচ্ছে, তাকেও জেলে ঢোকাতে পারে, জেল ফুটো করে তাকে বেরিয়ে আসতে হবে, আইনি পথে বেরিয়ে আসতে পারবেন না, এই কথা তার মুখে শোনা যাচ্ছে। অন্যদিকে Sukanta Majumdar ও কিন্তু সেই ইঙ্গিতই দিচ্ছেন। এবার আপনি বলবেন এ তো পলিটিক্যাল কথাবার্তা, পলিটিক্যাল কথাবার্তা। তাহলে সুকান্তবাবুর সঙ্গে আরেকজনকে জুড়বো, আরেকজনের নামটা না বললেই প্রতিবেদন যে শেষ হবে না, তিনি হলেন Suvendu Adhikari. আজকে তিনি প্রতিনিধি দল নিয়ে নির্বাচন কমিশনের কাছে গিয়েছিলেন, রাজ্য নির্বাচন কমিশনের, এবং সেখানে ডায়মন্ড হারবারে যেসব কারচুপি করা হচ্ছে সেই নিয়ে তিনি বিস্ফোরক অনেক কথাবার্তা বলেছেন। কিন্তু তারপরে যেটা তিনি বলেছেন সেটাই তো বড় ইঙ্গিত দিচ্ছে। কি ইঙ্গিত দিচ্ছে? তিনি হঠাৎ করে সাংবাদিক বৈঠকে যখন ওই মুখ্যমন্ত্রীর কথা বলছিলেন, তার রিয়াকশান দিচ্ছিলেন, আজকে বলেছেন না মুখ্যমন্ত্রী যে ক্যাগ রিপোর্ট বলেছে সেটা অসম্পূর্ণ, সেটা তৃণমূলের জন্মের আগে থেকে অনেক কিছু কথা বলেছেন, হঠাৎ সেই প্রসঙ্গটা টেনে নিয়ে চলে এসছেন যে এখন তো বটেই, আমি যখন এই তৃণমূলে ছিলাম কোনো দিন এই ক্যাগ রিপোর্ট সামনে নিয়ে আসা হতো না এবং সেটা কোনোদিন বিধানসভায় টেবিল করা হতো না। এইখানে অনেক কারচুপি আছে। কেন এই জায়গাটাকে ইম্পর্টেন্ট বলছি, কেন বলছি এর সঙ্গে একই সূত্রে বাঁধা আছে? দেখুন, এই ক্যাগ রিপোর্টে যে কতখানি গণ্ডগোল আছে, 2 লক্ষ কোটি টাকার ঘাবলা আছে, সেটা দিল্লিতে প্রেস কনফারেন্স করে Sukanta Majumdar কিন্তু দুদিন আগে বলে দিয়েছেন।
তারও আগে মাথায় রাখতে হবে, সুদীপ ব্যানার্জি, তৃণমূলের যিনি পরিষদীয় দলনেতা, তিনি প্রধানমন্ত্রীকে সরাসরি বলছেন যে বাংলার টাকা আটকে আছে, আপনি বাংলার টাকা রিলিজ করুন। প্রধানমন্ত্রী ছোট্ট একটা উত্তর দিয়েছিলেন শুধু, আপনি আগে ক্যাগ রিপোর্টটা পড়ে দিন। অর্থাৎ এই ক্যাগ রিপোর্টটা পড়ে নিন, এই একটা ছোট্ট কথার মধ্যেই কিন্তু সমস্ত রহস্যটা লুকিয়ে আছে। কেন প্রধানমন্ত্রী বললেন ক্যাগ রিপোর্টটা পড়ে নিন? Sukanta Majumdar, ডক্টর Sukanta Majumdar সেটা নিয়ে প্রেস রিলিজ করলেন, প্রেস কনফারেন্স করলেন এবং সেখানে 2 লক্ষ কোটি টাকার ঘাপলার কথা বললেন। সাথে সাথে রিয়াকশান দিতে বাধ্য হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বললেন সেটা তৃণমূলের জন্মের আগে এই ওই অনেক কথা বললেন। সত্যি মিথ্যা পরে বিচার্য বিষয়, কিন্তু সেই ক্যাগ রিপোর্টেই যে অনেক কিছু রয়েছে সেটা বোঝা যাচ্ছে। এবং সেই ক্যাগ রিপোর্ট নিয়ে Suvendu Adhikari, বিরোধী দলনেতা, যিনি মমতা বন্দ্যোপাধ্যায় সহ পুরো তৃণমূল কংগ্রেসের ঘুমটা উড়িয়ে রেখে দিয়েছেন, তিনি টেনে নিয়ে এসে আজকে সাংবাদিক বৈঠকে বললেন। তাহলে এই ক্যাগ রিপোর্ট দিয়েই কি ধীরে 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 এবার সকলে ঢুকবে? ইডি, সিবিআই, এনআইএ, IT সকলেই ঢুকতে চলেছে। সেই জন্য এত বড় উচ্চ পর্যায়ের বৈঠক হচ্ছে রাজ্যপাল এবং স্বরাষ্ট্রমন্ত্রীর, রাজ্যপাল এবং উপরাষ্ট্রপতির। তারপর ইডি নোট পাঠাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রকে, ইডি বৈঠক করছে সিআইএসএফ, সিআরপিএফ, বিএসএফ এর সঙ্গে। এবং সেই জায়গাটা কোন জায়গা দিয়ে হতে পারে তার জন্য আতঙ্ক বাড়ছে তৃণমূল শিবিরে, আতঙ্কিত কথাবার্তা শোনা যাচ্ছে খোদ মুখ্যমন্ত্রীর মুখে। এবং সেই বিষয়টা নিয়ে ক্রমশ চেপে ধরছেন Sukanta Majumdar, Suvendu Adhikari, এই রাজ্য BJP র, এই বঙ্গ BJP র দুই ফলা। এবং সেই নির্দেশটা, সেই ইঙ্গিতটা আসছে স্বয়ং দেশের প্রধানমন্ত্রী Narendra Modi র কাছ থেকে, যার একটাই কথা, না খাউঙ্গা না খানে দুঙ্গা, দুর্নীতিবাজদের শেষ করে দেখব আমি। তাহলে এই এত কিছু ঘটনা যখন ঘটছে, তারপরেও কি বলা যেতে পারে যে দিল্লি থেকে গ্রিন সিগন্যাল আসেনি? আর দিল্লি থেকে নিশ্চিতভাবে গ্রিন সিগন্যালটা এসেছে বলেই এত কিছু অ্যাক্টিভিটি একসঙ্গে শুরু হয়ে গেছে। আর তাই বড় স্টেপটা হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, এমনটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। আপনারা কি মনে করছেন? অবশ্যই উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।